আসসালামু আলাইকুম। আমাদের মুসলিম এন্টারপ্রাইজে অনেক পুরাতন জাহাজের মাল আছে, টিস্যু আইটেম, ব্রাশ আইটেম, ঝাড়ু আইটেম, বিভিন্ন রকমের মালামাল আছে। তারপর সাদা কাপড় ধোয়ার কেমিক্যাল আইটেম, তারপর এমনিতে কেমিক্যাল আছেও। এখানে একটা সিন্দুকও আছে, সিন্দুক। এখানে একটা স্টিলের র্যাক আছে থালা বাসন ডেকচি রাখার জন্য। এটা অনেক বড় র্যাক। এটা আমরা ঝামেলার জন্য এখনও ফিটিং করতে পারি নাই, ফিটিং করে দেখাবো যারা নেবেন। তো আজকের ভিডিওতে আমরা শর্টকাটে শেষ করে দেব। তো আজকের যে আমাদের এখানে টিস্যু, ঝাড়ু, এই ধরনের যারা ঝাড়ু নিতে যাচ্ছেন টাইলসের পানি সরানোর জন্য, এগুলো হচ্ছে যে একদম স্টিলের, একদম স্টিল, এগুলো ব্যবহার হয় নাই, এই জিনিসগুলো ব্যবহার হয় নাই। এখানে আছে, এখানে সিল করা আছে, জাহাজে যেরকম ছিল এরকম, ব্যবহার হয় নাই এগুলা। এগুলা একদম বান্ডিল সহ ছয় পিস আছে। তো এগুলো একটা আমরা, এগুলা স্টিলের তিনশো টাকা করে পড়বে, এগুলা স্টিলের তিনশো টাকা করে পড়বে। অনেক বড়, এটা মনে হয় আপনার পনেরো ইঞ্চি হবে, পনেরো বা ষোলো ইঞ্চি হবে। এখানে পুরান একটু লাগানো আছে, এগুলা ব্যবহৃত, ব্যবহৃত এগুলো দুশো টাকা করে পড়বে। তারপর নতুনগুলা তিনশো টাকা করে পড়বে। তারপর এখানে কতগুলা ঝাড়ু ব্রাশ আছে, এগুলো আছে ঝাড়ু ব্রাশ, যারা ঝাড়ু তারও দেওয়ার জন্য অনেক বড় বড় এগুলা ঝাড়ুগুলা। তো এগুলা মূলত একটা একশো বিশ টাকা করে পড়বে, ঝাড়ুগুলা একশো বিশ টাকা করে পড়বে। এই ধরনের লাড়ি ব্রাশ আছে টাইলসের পানি মোছার জন্য, একদম অনেক অনেকগুলা জুট একসাথে আছে। তো এগুলা একশো তিরিশ টাকা করে পড়বে। তারপর এখানে আছে, এখানে ফুরান আছে, যারা ফুরান নিতে চাচ্ছেন তাদের আশি টাকা একশো টাকা এরকম পড়বে। তো আমাদের এখানে কিছু বেলসা আছে ময়লা ময়লা ফেলার জন্য, এরকম কিছু বেলসা আছে। এগুলা এগুলা আমি একটু দেখাই দিই। এগুলো একটু, এগুলো ফ্রেশ ফ্রেশ একদম ব্যবহার হয় নাই। এখানে ধুলোবালির জন্য হয়তো একটু আনফ্রেশ লাগতেছে। এগুলো ফ্রেশ ফ্রেশ, এগুলো পড়বে যে এক পিস একশো বিশ টাকা করে। এগুলো কিন্তু বাংলাদেশে আমি দেখছি আরএফএলের অনেক দাম, এগুলো ভালো মানের একশো বিশ টাকা করে পড়বে। লাঠির উচ্চতা মনে হয় দুই ফুট হবে আর কি, এরকম। তারপর এখানে আরও অনেকগুলোই আছে। তারপর এখানে খুবই ভালো মানের টিস্যু আছে, যারা একদম মানে ভালো মানের টিস্যু খুঁজতেছেন উন্নত মানের, এই টিস্যুগুলো নিতে পারেন। তো এই টিস্যুগুলা আমরা এখানে বারো পিস আছে, বারো পিস আমরা পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলা যেগুলো বাংলাদেশে আপনার পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করে, এগুলো চেয়ে এগুলো অনেক ওজনও বাড়ি হবে এবং কি অনেক বেশি হবে। এগুলো অনেক মোটা টিস্যু, তারপর একদম সাদা। এগুলো পানিতে লাগালে সহজে ছিঁড়ে না। আপনার বাংলাদেশিগুলো তো একদম পানিতে লাগানোর সাথে সাথে ছিঁড়ে যায়, এগুলো ছিঁড়বে না। আপনারা ইউজ করে দেখতে পারেন, ইউজ করে দেখতে পারবেন, অনেক ভালো মানের টিস্যু। এগুলো পাঁচশো টাকা পড়বে, বারো পিস আছে, এক এক পলিতে বারো পিস আছে, একদম প্যাকেট করা। তারপর এই ধরনের ঝাড়ুগুলো আছে, এগুলা পড়বে যে একটা ষাট টাকা সত্তর টাকা এরকম করে পড়বে যারা নেবেন। স্টিলেরও আছে। তারপর এখানে ব্লিচ আছে কিছু সাদা কাপড় ধোয়ার জন্য, একদমই খুবই ফ্রেশ ব্লিচ আছে। তারপর এই ব্লিচগুলো একশো টাকা করে পড়বে, ফিক্স একশো টাকা করে পড়বে এগুলা। তারপর এখানে আমাদের কাছে এখানে অনেকগুলা রং কেমিক্যাল, আমরা আগের ভিডিও দিতেছি, রং রং কেমিক্যাল, মশার স্প্রে, তেলাপোকার স্প্রে, বিভিন্ন রকমের স্প্রে আছে এখানে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডাব্লিউ ফর্টি, তারপর এরকম অনেক ধরনের স্প্রে আছে। তারপর এখানে একটা র্যাক আছে, এর একটা পড়বে যে আপনার, এটা পড়বে যে চার হাজার পাঁচশো টাকা পড়বে। এটা ফিটিং করতে হবে, এটা মনে এটা চার ফুট চার ফুট সাড়ে চার ফুট কবে উচ্চতায়, অনেক বড় এটা। তারপর স্টিলটা অনেক ভালো মানের, এর একটা আমরা ফিটিং করে দেখাই দেবো। তারপর এটা সাড়ে চার হাজার টাকা পড়বে। তারপর এখানে একটা সিন্দুক আছে, এই সিন্দুকটা কেউ নিতে, আমাদের কাছে দুইটা চাবি সহ আছে। এই সিন্দুকটা যদি কেউ নেই, এটা আপনার নয় হাজার পাঁচশো টাকা পড়বে। অনেক ওজন এটা সিন্দুকটা, আমার মনে হয় এটা আপনার লম্বায় আপনার ষোলো ইঞ্চি হবে, এটা ফার্স্ট ষোলো ইঞ্চি হবে এবং লম্বায় হবে যে আপনার বিশ ইঞ্চি এরকম হবে, এটা এরকম হবে। তো আমাদের এখানে অনেক স্পেয়ার লাঠিও আছে, যার অবশ্যই সাথে লাঠি আছে অনেক অনেকগুলা, একদম স্পেয়ার পড়ছে এগুলা। তো এখানে মূলত অনেকগুলা লাঠি ব্রাশ আছে, কেউ যদি এই লাঠি ব্রাশগুলা লটে যদি নিতে চাই আমাদের কাছ থেকে, এখানে মনে হয় এই বেলসা নিয়ে টাইলস পরিষ্কারগুলা, তারপর এমনিতে জুট ব্রাশ, এখানে দেড়শো পিসের মতো আমার মনে হয় লাঠি ব্রাশ আছে, আর লাঠি সহ আছে, এগুলা লাঠি সহ আছে। তো কেউ যদি সবগুলা নেয়, আমরা ফিস একদম সত্তর টাকা করে রাখবো, সবগুলা নিতে হবে, দেড়শো পিসের মতো আছে সত্তর টাকা করে, এগুলো সব সত্তর টাকা করে দিয়ে দিব। এটাও সত্তর টাকা, স্টিলের এটাও সত্তর টাকা, এগুলো তিনশো টাকা বলছি, ব্যবহার হয় নাই, এগুলো সত্তর টাকা করে পড়বে। এগুলোর আমি একটা ব্যবহার করে দেখে দিই, অনেক মোটা, এটা অনেক মোটা, এগুলো সত্তর টাকা করে পড়ে যাবে যখন লড়ে দেবো আর কি। তো এটা হচ্ছে যে আমাদের দোকানের কার্ড, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে ভিডিও কল দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এখন আই কি হইব? এখন আই হইতে ওর পাঁচশো ভাই।
আমি ওরে কি হইব?
ওর।